এখন বাজে কটা? এখন বাজে 5টা। আমাদের ট্রেন আছে 6:30-তে। চলো, গাড়ি চলে এসছে এবার। চলো চলো চলো, আমাকে দাও এটা, এটা খালি নাও। চলো। দেখো নদীয়া যাচ্ছে, এত কিছু না বলার পরেও দেখো জোর করে যাচ্ছে, জোর করে। হাসছো কেন?
ডক্টর বলেছে যে যেতে পারবো, আস্তে আস্তে যেতে পারবো।
দেখো সেদিনকে ঘুষ নিল আমার কাছ থেকে, সোনার দোকান থেকে সোনা নিল, বললো যাবে না। তাও আজকে দেখো
আমি বলেছিলাম এখন যাবো না, কদিন পরে যাবো, এটা আমি বলেছিলাম, ভিডিওতেও আছে।
কদিন পরে যাবে বলেছিল। যাই হোক, এখন না নিয়ে গেলে ঝগড়াঝাটি, জানোই তো সংসারে ঝগড়াঝাটি ভালো লাগে না, ওই জন্য বাধ্যগত আমি নিয়ে এলাম।
এখন হয়ে গেছে।
আমার কিন্তু এতটা মন নেই নিয়ে যাওয়ার জন্য, বাট নিয়ে যেতে হচ্ছে। ও তো খুব খুশি হয়ে গেছে।
নিবো তা না,
এই দেখো
খুশি। একটা জিনিস দেখাবো, আমি যাচ্ছি তো ওর জন্য দেখো ফুল স্টেশনে স্টেশনে দেখো তুমি কিছু দেখো।
কি কি, ও ফুল। তো হাঁটছো কেন?
আমি আমি পা দিইনি, ফুলে পা দিইনি, আমি ফাঁকায় ফাঁকায়।
সেখানে হাঁটছো কেন? পা দিচ্ছ কেন তুমি? ভালো লাগছে বলো, বাট এই টাইমে তো ফুল ফোটে না, দুর্গাপুজোর সময় ফোটে এগুলা।
হ্যাঁ আমি এখনো ফুটছে দেখবে, একটু নাড়ালে পড়বে।
এখন নাড়াচ্ছ কেন তুমি? তো ট্রেন ঢুকে গেছে, চলো।
আমার ভয় লাগে ট্রেনের আওয়াজ শুনতে।
ট্রেনে সিট পাওয়াটা বড় ব্যাপার, ট্রেনে সিট পেতে হবে। তো ট্রেন তো ঢুকে গেছে, চলো ট্রেনে সিট তো পেতে হবে। এটা করে বলো যে আমরা 3 নম্বরে আছি, আর বলো আমি সামনে দাঁড়াবো। রাজুদা কোথায়? আচ্ছা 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 আচ্ছা, এটা নিয়ে যাও। এই যে বসে গেছে, ওই যে। সাবধানে যাও, সাবধানে। ও তুমি নেমে যাও জানো, ছেড়ে দেবে। হ্যাঁ ঠিক আছে। কি কি দিয়েছেন এটা?
খাবার বানিয়ে পাঠিয়েছেন, খাবার বানিয়ে পাঠিয়েছেন, আর একটা জলের ফ্লাক্স দিয়েছেন, জলের বোতল দিয়েছেন, আর কি দিয়েছেন জানি না, আর একটা প্যাকেটে কিছু একটা দিয়েছে।
হ্যাঁ ওইটা ফ্লাক্সটা আছে মনে হয়।
হ্যাঁ মিল্টনেরটা। ঠান্ডা না এখন, প্রচুর ঠান্ডা, ওই জন্য একটু গরম জল মিক্স করে খাওয়া হবে।
ঠিক আছে, এটার ভিতরে
দেখবো, খুলবো।
হ্যাঁ কি আছে কি?
টাটা। পরোটা আছে, আর এটা হয়তো একটা সবজি বা আলু ভাজি।
পরোটা। ট্রেনে উঠেই ওর খিদে পেয়ে গেছে।
পুরো গরম। বাড়ি থেকে কিছু খাইনি, তাই আমার খিদে পেয়েছে।
খেয়ে নাও, খেয়ে নাও, টেস্টি টেস্টি পরোটা।
ট্রেনে যেটা উঠবে ওটা খেতে হবে।
ভালো, নজর দেবে না।
এই দেখেছ।
এটা আমার শেষ হয়ে যাচ্ছে, তার জন্য আমি এটা কিনেছি। এটা কি টেস্টি জানো, ট্রেনের ঝালমুড়ি এত টেস্টি।
আমি কিন্তু বলেছিলাম যে পার্সোনাল কার করে আমরা নদীয়া যাবো, বাট রিয়া জোর করে বললো না আমি পার্সোনাল কারে যাবো না, আমি ট্রেনেই যাবো, কারণ পার্সোনাল কার করে গেলে আমার বমি হয়। অনেকেরই এই প্রবলেমটা হয়, রিয়ারও এটাই হয়। ও বললো আমি যদি ট্রেনে যাই আমার কোনো কিছু প্রবলেম হয়, আমি একটু হাঁটতে পারবো, আমি ওই সিটে একটু ঘুমাতে পারবো, ওই জন্য ও ট্রেনে যাচ্ছিলো।
তো এই যে হাওড়া স্টেশনে চলে এসছে, আর এই যে রেস্ট নিচ্ছে ম্যাডাম এখন, একটু হাঁপিয়ে গেছে, অনেকটা হেঁটে হেঁটে এসছে তো,
ওর জন্য একটু বসে পড়লাম। আর ট্যাক্সির কাছে যেতে আরো দেরি হবে, আবার সেখানে গিয়ে দাঁড়াতে হবে, তাই ভাবলাম এখানে একটু বসি, তারপর যাবো।
আর যা ভিড় ছিল।
আজকে প্রচুর ভিড় ট্রেনে।
তো চলো এবার যাবো ট্যাক্সিতে, বাসে তো যাই না, ট্যাক্সিতে যাব। আর ওর এমনি ট্যাক্সিতে বমি হয়, তাও একটু ঠিক আছে, ম্যানেজ করে নিতে, একটু ম্যানেজ করতে পারবে, তাই না?
ঠাকুরের নাম নিয়ে
তো একটু বসে নাও, তারপরে চলে যাচ্ছি। বুক করে নিয়েছি, এই যে এই ট্যাক্সিতে যাবো। চলো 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 চলো, এটা না ওটা ওইটা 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 আসতে। হ্যাঁ, কাঁচটা খুলে দাও, জানো এসি চালাবে না, কাঁচ খুলে দাও।
মা একা একা খুলে নিয়েছে।
জানলা
হ্যাঁ, আমি তো পারছিলামই না, বোকাটা।
আমি দাদাকে বলে দিয়েছি আস্তে আস্তে গাড়ি চালাবেন, জোরে চালাবেন না।
প্রত্যেকবার ভাবি এই হাওড়া ব্রিজে নেমে এখানে ভিডিও করবো, কিন্তু হয়ই না। কেন হয় না?
এবারেও নামবো না,
একবার আমার খুব ইচ্ছা লাগে, দেখো কাছে
এবারেও আর নামা হলো না, পরের বার,
হ্যাঁ, পরের বার পরের বার বলে আর পরের বার হবে।
পরের বার এলে নামবো, পরের বার। তো এখন আমরা এই যে শিয়ালদা পৌঁছে গেছি, আর দেখতে পাচ্ছ এর অবস্থা। কি রিয়া, খারাপ লাগছে নাকি? কষ্ট লাগছে?
তো আমরা এখন শিয়ালদা পৌঁছে গেছি। কষ্ট মষ্ট আমার অবস্থা ভালো না, তো চলো যাই।
ও শুধু মানে কি বলতো বলছে না, আমি সবাইকে তো একটু জানাতে হবে, এই যে শিয়ালদা পৌঁছে গেছে তাই জানাচ্ছে। দেখতে পাচ্ছ, প্রথম প্রথম মুখে হাসি ছিল, এখন আর হাসি নেই।
ভালো টাইমে রিয়ার প্রবলেম হতো, আর এখন তো ওর শরীরটা ভালো নেই। ভাগ্যিস মা গেছিলেন বলে আমি অনেকটাই বেঁচে গেছি, না হলে কিন্তু আমার খুব প্রবলেম হতো।
অবশেষে পৌঁছালাম বগুলা।
হ্যাঁ সত্যি ফাইনালি আমি পৌঁছালাম। আর এত দূর থেকে সেই সকালে 300 কিলোমিটার,
সকাল সকাল কটায় বেরিয়েছি?
5টার আগে, 5টা,
5টার আগে বেরিয়েছি। এখন বাজে কটা?
এখন 2:16 বাজে।
হ্যাঁ এখন বাজে 2:16। অনেকটাই জার্নিং করার, মানে এমনি ভালো টাইমে রিয়া জার্নিং করতে পারে না, আর এখন তো পরিস্থিতি বুঝতে পারছো।
আর এখন
এখন ওকে দেখলেই বোঝা যাচ্ছে, ওর চোখ মুখ দেখো, এবার চোখ মুখ তাকাও কেমন দেখো, সবাই কেমনই করি।
মানে বাড়ি গিয়ে আমি একটু স্নান করে খেয়ে ঘুমোতে পারলে বাঁচি।
তো চলো এখন আর বেশি আমি ভিডিও করব না, এখন বাড়ি যাই, ফ্রেশ হই, তারপরে বাড়ি গিয়ে ভালো ভিডিও, ভালো ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি সব কিছু।
খারাপ।
এই দেখো রিয়া পৌঁছেছে, দিয়ে এসেই ওই টেপিকে তো বিক্রি করে দিয়েছেন, আর শুধু ময়না আছে।
ও আচ্ছা,
এই যে স্নান করে নাও, দিয়ে খেয়ে নাও আগে দুটো ভাত।
তো টাটা সবাই, ভালো থেকো, পরে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।